আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে গরুর মাংসের রেসিপি। আমি প্রথমে লবণ আর হালকা একটু টক দই দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আপনারা যদি হাতের কাছে টক দই না পান সেক্ষেত্রে লেবু দিয়ে ম্যারিনেট করে রাখতে পারেন।
আমি এটা খুব ভালো করে মেখে নিয়েছি।
এবার রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর মাংসটা হালকা একটু রং পরিবর্তন হবে। আমি এখানে কিছু আস্ত মশলা নিয়েছি, লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, জয়িত্রী, জিরা, গোলমরিচ এবং রাঁধুনি। চুলায় একটি পাতিল দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি আস্ত মশলাগুলা হালকা একটু ভেজে এই পর্যায়ে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংস। আপনাদের অনেকেরই ফ্রিজে রাখা মাংসগুলো গন্ধ লাগে, এইভাবে রান্না করলে আশা করি আর গন্ধ লাগবে না। আমার শাশুড়িরও গন্ধ লাগে, মূলত সেই কারণেই আমি এভাবেই রান্না করি ওনার পছন্দে, যাতে উনি আসলে গন্ধ না পান। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে মাংসটা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাংস পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। আপনারা যদি দিয়ে রান্না করতে সেক্ষেত্রে শুকনো মরিচের গুঁড়ো পারেন। আমি পেঁয়াজ এবং আদা রসুন বাটা আরও একটু নেড়ে ছেড়ে কষিয়ে নিব, যাতে মশলার গন্ধটা চলে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং আমার হাতের তৈরি করা স্পেশাল মাংসের মশলা। এই রেসিপিটা আমি আপনাদেরকে দিয়ে দিব, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার মাংস কষিয়ে নেওয়া শেষ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আমি আলুগুলো একটু বড় করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ সাইজ করে খেতে অথবা যে কোনো সবজি দিয়েও রান্না করতে পারেন।
আপনাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম পানি। আপনারা চেষ্টা করবেন অবশ্যই গরম পানিটা ব্যবহার করার জন্য, যাটা খুব সুস্বাদু হয়।
এটা আপনার মাংসের টেস্ট বহুগুণ বাড়িয়ে দিবে।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো আস্ত রসুন। এটা একান্তই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আমার পুরো রান্নাটা করতে তিরিশ মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের আরেকটু কম বেশি সময় লাগতে পারে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী রেসিপি পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।